আসসালামু আলাইকুম। নতুন কিছু গেজেট আপনাদের দেখাবো আজকে। নতুন গেজেট প্রকাশ এবং বাতিল গেজেট প্রকাশ, কি কারণে বাতিল হয়, গেজেট কেন বাতিল হয় এই বিষয়ে আপনাদের জানাবো। আর অনেকে আমাকে কমেন্ট করেছেন কিভাবে আমরা এই অনলাইনে এই তালিকাগুলো দেখতে পারবো গেজেট, আমি যেভাবে আপনাদের দেখাই সেটা। তো প্রথমে আমি দেখাই কিভাবে এটা বের করব, তারপরে আপনাদের আমি নিয়ে যাব গেজেটের তালিকায়। নতুন গেজেট, সংশোধিত পুলিশ বাহিনীর গেজেট আছে এখানে, তারপরে বাতিল গেজেট আছে, কিছু হচ্ছে পুনরায় পরিবর্তন হয়েছে কিছু গেজেট, এরকমও আছে। তো এখানে আপনারা আপনারা গুগলে লিখবেন মুক্তিযোদ্ধা, এই যে মুক্তিযোদ্ধা লিখলে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়, এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা স্ক্রল করে একটু নিচে আসবেন, এই যেখানে দেখেন লেখা আছে অনেকগুলো অপশন, নীতিমালা, নাগরিক সেবা প্রদান, এই যেখানে সকল সার্ভিস দেখুন, আরও সার্ভিসের মধ্যে আছে। ফোনে যদি আপনারা দেখেন আপনাদেরও সেম এইরকমই আসবে। তো এভাবে স্ক্রল করে নিচে যেতে যেতে এই যে এখানে দেখেন লেখা আছে গেজেট প্রকাশের জন্য প্রজ্ঞাপন। এখানে প্রথম যেটা রয়েছে প্রজ্ঞাপন, এই প্রথম প্রজ্ঞাপনে ক্লিক করবেন, করে একটু অপেক্ষা করবেন। ক্লিক করার পরে করলে দেখেন এই যে নিচে শিরোনাম যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কোন বিভাগে কোন জেলায় কত তারিখে প্রকাশ হয়েছে সেইগুলো আপনারা দেখুনই ক্লিক করে দেখতে পারবেন। নিচে এখানে কিন্তু অনেকগুলো গেজেট রয়েছে। তো তার মধ্যে আজকে আমরা শুরু করব যে গেজেটগুলো, সেখানে দেখুন ক্লিক করার পরে আপনারা ফাইল ডাউনলোড করে নিতে পারবেন, এটা আপনার সামনে আসলে আপনি বুঝতে পারবেন। তো প্রথমে একটা বাতিল গেজেট, এটা বাতিল হয়েছে। আজকে আপনাদের তালিকাগুলো দেখাবো এবং কেন কোনটা কি কারণে বাতিল হয়েছে সেটাও দেখাবো। তো এটা হচ্ছে বাতিলকৃত বেসামরিক গেজেট, গেজেট নম্বর একশো আট, আব্দুস সালাম নাম, পিতামিত আব্দুল করিম মোল্লা, হাজীপুর, মাগুরা সদর, মাগুরা। এইটা গেজেট যে প্রকাশ হয়েছে এটা কিন্তু বাতিল হয়েছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল দুই হাজার বাইশের ছয়ের গ ধারা মোতাবেক, rules of business nineteen ninety six থেকে কিন্তু এটা নেওয়া হয়েছে। একচল্লিশ ক্রমিকের এন্ট্রি নম্বর পাঁচের ক্ষমতা বলে, মানে বেসামরিক যে গেজেট, এই গেজেটটা যে কারণে বাতিল হয় সেটা হচ্ছে কেউ যদি প্রকৃত মুক্তিযোদ্ধা না হয় সেক্ষেত্রে বাতিল হয়। কেউ যদি আপনার হচ্ছে তথ্য প্রমাণের অভিযোগের ভিত্তিতে কিন্তু গেজেট বাতিল হয়। ইনার হচ্ছে ইনি একজন অন্য বাহিনীর বা অন্য তালিকার লোক, তার কারণে কিন্তু ওনার এই গেজেটটি বাতিল হয়েছে। দেখেন তেরোই তারিখে বাতিল হয়েছে গেজেট।
এনার বেসামরিক গেজেট ছিল, সেই গেজেট অনুযায়ী ভাতা পেত। অথচ এনার এই গেজেটটা বাতিল হয়ে আরও একটা গেজেট প্রকাশ হয়েছে, সেটা আপনাদের দেখায় আমি, তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন সেই ব্যক্তি, এই যে পাঁচশো এক এনার পুলিশ বাহিনীর গেজেট। ইনি একজন পুলিশের কর্মকর্তা ছিল, যার কারণে এনার বেসামরিক গেজেটটি বাতিল হয়ে পুলিশ গেজেট হিসাবে প্রকাশ হয়েছে। এই যে নাম আব্দুল সালাম আব্দুল করিম মোল্লা, হাজিপুর, মাগুরা সদর, মাগুরা। অথচ এই ইনি কিন্তু যে মুক্তি গেজেটটি বাতিল হয়েছে আপনারা দেখলেন, সেটা কিন্তু সে মুক্তিযোদ্ধা বাতিল হয়নি, তার সেই বেসামরিক গেজেটটি বাতিল হয়ে পুলিশ বাহিনীর গেজেট হিসাবে প্রকাশ হয়েছে। এই একটা তালিকা ছিল, এখন সে পুলিশ বাহিনী হিসাবে গেজেটে ভাতা পাবে। তো তারপরে আরও রয়েছে, আমি সেগুলো দেখাই। এখানে রয়েছে পুলিশ বাহিনীর গেজেট ময়মনসিংহ, এটা হচ্ছে নতুন গেজেট। পাঁচশো পাঁচ মতিউর রহমান ভূঁইয়া, পিতামিত আব্দুল জলিল, এটা হচ্ছে ময়মনসিংহ জেলা, বাড়ি ঈশ্বরগঞ্জ থানা। আরেকটা আছে আফজালুর রহমান পাঁচশো ছয়, মৃত মনসুরুল হক, কুলকান্দি, ইসলামপুর, জামালপুরে বাড়ি। এই দুইজনাই কিন্তু পুলিশ বাহিনীর নতুন গেজেট। এদের এদের যদি বাতিল হতো আমরা বাতিল তালিকাও পাইতাম, আগে ভাতা পাইছে কিনা এগুলো কিন্তু নাই, কিন্তু এটা নতুন হিসাবে প্রকাশ হয়েছে। তারপর এখানে বেসামরিক গেজেট আছে, এগুলো নতুন বেসামরিক গেজেট, একদমই নতুন। রংপুর বিভাগের কয়েকটা জেলা আছে, আমি দেখাই। চুয়াল্লিশশো সতেরো মোহাম্মদ শফি উদ্দিন, পিতা মজির উদ্দিন, ভুরুঙ্গামারি, কুড়িগ্রাম বাড়ি। চুয়াল্লিশশো আঠারো মোহাম্মদ ইয়াসিন আলী নেকমুদ্দিন, পশ্চিম কুটি নৌ নাওডাঙ্গা, নাগেশ্বরী, কুড়িগ্রামে এটার বাড়ি। চুয়াল্লিশশো উনিশ মোহাম্মদ রুহুল আমিন, পিতা আবু বক্কর সরকার, গোপালের খামার, ঘোগাদা, কুড়িগ্রাম সদর, কুড়িগ্রাম। চার হাজার চারশো বিশ মোহাম্মদ আবুল হোসেন, পিতা মৃত জাসমত মুন্সি, সোবান্দ, কুড়িগ্রাম সদর, কুড়িগ্রাম। কুড়িগ্রাম জেলায় এই চারটা বেসামরিক গেজেট নতুন হিসাবে প্রকাশ হয়েছে। এখন আসেন বাতিলকৃত বেসামরিক গেজেট। এটা রংপুর বিভাগে একটা হচ্ছে উনিশশো বত্রিশ মোহাম্মদ হজরত আলী, পিতামিত আকবর আলী, বেলদহি, মালগাঁও, পীরগঞ্জ, ঠাকুরগাঁও বাড়ি। এটা বেসামরিক গেজেট বাতিল হয়েছে। দুই হাজার পঞ্চাশ মোহাম্মদ মখলেসুর রহমান, পিতামিত মফিজ উদ্দিন প্রধান, পূর্ব গোপীনাথপুর, পলাশবাড়ি, গাইবান্ধা। এটা গাইবান্ধার আর ঠাকুর ঠাকুরগাঁর দুইটা গেজেট বাতিল হয়েছে। এখন এই গেজেটগুলো কিভাবে বাতিল হয়েছে আমরা সেটা দেখি। এটা যদি অভিযোগের ভিত্তিতে হয় বা তথ্য প্রমাণ না পাই তাহলে এনার কিন্তু অন্য কোনো তালিকা নাম থাকবে না। আমি এটা রংপুর বিভাগে আমি আরোগুলো দেখি। এই যে ওনার কিন্তু বাতিল হয়েছে এই জন্য যে উনি হচ্ছে পুলিশ বাহিনীতে ছিল, পুলিশ বাহিনীর গেজেট আছে, যার কারণে বেসামরিক গেজেট বাতিল হয়েছে। এই যে চারশো নিরানব্বই আর পাঁচশো হিসাবে এই সেই দুইজন হজরত আলী আর মখলেসুর রহমান, এই যে ঠাকুরগাঁও গাইবান্ধা, এই দুইটা কিন্তু বেসামরিক গেজেট বাতিল হয়ে পুলিশ বাহিনীর গেজেট প্রকাশ করা হয়েছে। তারপর এখানে একটা বাতিলকৃত বেসামরিক গেজেট, বরিশাল বিভাগের বরগুনা জেলা। এনার নাম হচ্ছে মোহাম্মদ আবুল হোসেন, পিতা মৃত কালু খান। উনিশশো ষাট নম্বর গেজেট বেসামরিক গেজেট বাতিল হয়েছে। এনার হচ্ছে বাতিল করে এনার কিন্তু আরেকটা গেজেট প্রকাশ হয়েছে, সেটা আপনাদের দেখাই আমি। এই যে ইনি পুলিশ বাহিনীর গেজেট, এই যে আবুল হোসেন উনিশশো ষাট গেজেট নাম্বার বরগুনায় প্রকাশ হয়েছে। ইনি পুলিশ বাহিনীর গেজেট বা উনি পুলিশে ছিল, যার কারণে বেসামরিক গেজেট বাতিল করে পুলিশ বাহিনীর গেজেট হিসাবে প্রকাশ করা হয়েছে। এরকম আরও একটা রয়েছে, সেটা হচ্ছে জামালপুরের। এই যে জামালপুরে এই ব্যক্তিরও পুলিশ বাহিনীর গেজেট পাঁচশো দুই মোহাম্মদ আমির হোসেন, পিতা মোহাম্মদ শামসুদ্দিন সরকার, দড়িপাড়া, বিসিক শিল্পনগরী, জামালপুর সদর, জামালপুর। ইনি পুলিশ বাহিনীর গেজেট, কিন্তু এনার যে বেসামরিক গেজেট ছিল আগে সেটা কিন্তু বাতিল করা হয়েছে। আপনারা দেখেন, এই যে আমির উদ্দিন শামসুদ্দিন সরকার, এনার বেসামরিক গেজেট বাতিল করে পুলিশ বাহিনীর গেজেট হিসাবে প্রকাশ করা হয়েছে। তো যেগুলো যে কারণে বাতিল হবে অবশ্যই জানতে পারবেন। যদি সেই একই দিনে সেগুলো প্রকাশ করে দেয় তাহলে আপনারা পেয়ে যাবেন। একই দিনে বাতিল করে আবার পুনরায় অন্য গেজেটে চালু করে, তাহলে সেই বাতিলটা হচ্ছে গেজেট পরিবর্তনের বাতিল, তার মানে গেজেট পরিবর্তন হয়েছে। বেসামরিক গেজেট ছিল, পুলিশ বাহিনীর গেজেট হিসাবে প্রকাশ পেয়েছে। তো বাতিল এবং নতুন গেজেট প্রকাশ বিভিন্ন যে তালিকায় প্রকাশ হোক আমরা এখানে পেয়ে যাই আর আপনাদের পাওয়ার সাথে সাথে দিয়ে দিই। তো কিভাবে এখানে যাবেন, কিভাবে ডাউনলোড করবেন সেটাও আমরা দিয়ে দিলাম। তারপরও আপনারা এই লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ক্লিক করলে সরাসরি আপনারা যেতে পারবেন, কিভাবে গেজেট দেখে চেক করে নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার সুন্দর মতামত দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।